এখানে আমরা যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছে। আমরা স্কুলে কলেজে যাইতে অনেক সমস্যায় পড়ি, বৃষ্টি পড়লে আমরা হাঁটতে পারি না, কাদা পড়ে এখানে।
আমি যে ব্রিজে দাঁড়িয়ে আছি, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিজ।
খুব ঝুঁকিপূর্ণ এলাকা। এই জায়গায় এর মধ্যে যদি একটা সুন্দর ব্রিজ হয় বা ভালো করে রাস্তা হয়, জনগণের লাই বুলি এর যাতায়াতের লাই অনেক সুবিধা হইব।
স্বাধীনতার অর্ধশত বছর পরও কাঙ্ক্ষিত উন্নয়নের ছোঁয়া লাগেনি এই সড়কে। খানাখন্দে ভরা ব্রিক্সলিনের সড়ক আর নড়বড়ে কালভার্টের দুর্ভোগ এই অঞ্চলের হাজারো মানুষের সঙ্গী।
স্কুলে কলেজে যাইতে অনেক সমস্যায় পড়ি, বৃষ্টি পড়লে আমরা হাঁটতে পারি না, কাদা পড়ে এখানে। তার জন্য বলতে চাই, আমাদের সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমাদের সড়কটা এবং রাস্তাটা একটু যদি সুন্দর করে তৈরি করে দিত তাহলে।
এটি ফটিকছড়ি উপজেলার উত্তরাঞ্চলের জনপদ উত্তর শৈলকুপার চিত্র। নারায়ণহাট ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার সড়কের নরক যন্ত্রণায় কাতর এই অঞ্চলের মানুষেরা।
এই রোড ভাঙা মধ্যে যে অটোরিকশা গাড়ি বা যে কোনো যানবাহন চলাচলের লাই বুলি এর বেশি কষ্ট হয়। খুব ঝুঁকিপূর্ণ এলাকা। এই জায়গায় এর মধ্যে যদি একটা সুন্দর ব্রিজ হয় বা ভালো করে রাস্তা হয়, জনগণের লাই বুলি এর যাতায়াতের লাই অনেক সুবিধা হইব এবং
শাহ সুফি মাওলানা আব্দুল হাদির মাজার ও দারুল উলুম বালক বালিকা মাদ্রাসা সংলগ্ন এই এলাকায় জীর্ণশীর্ণ কালভার্ট যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বহু আগে খসে পড়েছে কালভার্টের পালাস্তারা, জংধরা লোহার রডের বিভিন্ন অংশে ভাঙন সৃষ্টি হয়েছে। এই ঝুঁকিপূর্ণ কালভার্ট দিয়ে একটি গ্রামবাসী ও প্রতিদিন শত শত যানবাহন চলাচল করছে। সেতুটি যে কোনো সময় ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনার পাশাপাশি উত্তর শৈলকুপার মানুষের যাতায়াতে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী।
আমি যে সড়কে দাঁড়িয়ে আছি, এই সড়কের নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার সড়ক। এই সড়ক দীর্ঘদিন অবহেলিত। আপনি নিশ্চয়ই আসার পথে দেখেছেন, এই সড়কের প্রতিটা জায়গায় ঝুঁকিপূর্ণ। আমি যে ব্রিজে দাঁড়িয়ে আছি, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্রিজ। এই ব্রিজটির মধ্যে যে কোনো ধরনের ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্রিজ দিয়ে দৈনিক হাজারের অধিক মানুষজন যাতায়াত করে। শিক্ষার্থী, এলাকার বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করে আসছে। এই ব্রিজটির জন্য আমরা শুনেছি জেলা পরিষদ থেকে এই ব্রিজের জন্য একটি বরাদ্দ হয়েছে। আজকে প্রায় 13 মাস, জানি না কোনো দৃশ্য প্রকল্প এটি বাস্তবায়ন না হওয়ার পিছনে কী কারণ। তো আমি সংশ্লিষ্ট জেলা পরিষদ প্রশাসন, প্রকল্প অফিসার, ঠিকাদার সবাইকে অনুরোধ জানাবো, অতি দ্রুত এই ব্রিজের কাজটি যেন সমাধা হয় এবং এই ব্রিজটি যেন পুনঃসংস্কার হয়। এই ব্রিজ দিয়ে যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্রিজটি হচ্ছে নারায়ণহাট ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের উত্তর শৈলকুপা বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার সড়কের মধ্যবর্তী এই ব্রিজটি। আমি এই ব্রিজটি সংস্কারের জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।